বনের গহীন জঙ্গলে এক টুনটুনি বসবাস করত। সে বিভিন্ন সময় বিভিন্ন রকম ফসল ফলাদি চাষ করে জীবিকা নির্বাহ করত। এইবার সে তার জমিতে টমেটো চাষ করলো। টুনটুনির টমেটো গাছে অনেক টমেটো ধরলো। একদিন বনের দুষ্টু কাকের নজর টুনটুনির টমেটো বাগানের ওপর পড়ল।
ওহ, টুনটুনি তো দেখছি খুব ভালো টমেটো চাষ করেছে, যাই একটু চেখে দেখে আসি কেমন স্বাদ।
বলেই কাক টুনটুনির টমেটো বাগানের টমেটো খেতে শুরু করলো। এইদিকে টুনটুনি কাককে দেখে বলল,
কাক ভাই, তুমি কেন আমার ক্ষেতে টমেটো খাচ্ছ? আমার অনেক পরিশ্রমের ফসল তুমি নষ্ট করো না, দয়া করে এখান থেকে চলে যাও।
কিরে টুনটুনির বাচ্চা, টুনটুনি তোর ক্ষেতের টমেটো খেলে তুই আমার কি করবি? এখন থেকে রোজ তোর বাগান থেকে টমেটো খাবো, পারলে তুই ঠেকাস। যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর কোনো বাগানই থাকবে না।
দেখো কাক ভাই, এই ক্ষেতের ফসল দিয়েই আমার সংসার চলে। তুমি যদি প্রতিদিন এইভাবে আমার ক্ষেতের টমেটো নষ্ট করো তাহলে আমাকে বউ ছেলে মেয়ে নিয়ে পথে বসতে হবে। দয়া করে আমার এত বড় সর্বনাশ করো না কাক ভাই।
কারো লাভ ক্ষতি আমি বুঝি না। আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর বাচ্চাদেরও চিবিয়ে চিবিয়ে খাবো। ভালোই ভালোই বলছি, আমাকে ডিস্টার্ব করবি না। মনে রাখবি, আমি জঙ্গলের রাজা, আর রাজা যখন যা খুশি তাই করতে পারে।
কাকের এই কথা শুনে টুনটুনি মন খারাপ করে বাড়ি ফিরে গেল। বাসায় ফিরে মন খারাপ করে বসে থাকতে দেখে টুনটুনির স্ত্রী বলল,
কি গো, কি হয়েছে? মন খারাপ করে বসে আছো কেন?
আর বলো না গিন্নি, দুষ্টু কাক আমাদের ক্ষেতের সব টমেটো নষ্ট করে দিয়েছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
তাহলে অনেক খারাপ খবর। তা তুমি কাককে না করো নাই?
না তো করেছি, তাতে কোনো লাভ হলো না, উল্টো বউ বাচ্চাদের হত্যার হুমকি দিল। এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
তুমি একবার মোরগ ভাইয়ের কাছে যাও, সে তোমাকে অবশ্যই সৎ পরামর্শই দিবে।
টুনটুনি গিন্নির কথা মতো টুনটুনি মোরগের কাছে গেল এবং সব খুলে বলল। সব শুনে মোরগ বলল,
টুনটুনি বন্ধু, আসলে কাক অনেক বেশি বাড়াবাড়ি করছে। সে কয়েকদিন আগে আমারও একটা ছানাকে হত্যা করে খেয়ে ফেলেছে। আজ তোমার ক্ষেতের নষ্ট করেছে, আবার তোমার পরিবারকে হত্যার হুমকি দিচ্ছে। এই ঘাতক কাকের কিছু একটা হ্যাস্ত ন্যাস্ত করতে হবে। আচ্ছা বন্ধু, বলো তো কাক নিজেকে কি মনে করে? কি আর মনে করবে, সে নিজেকে এই জঙ্গলের রাজা মনে করে। তাহলে তো সব ঝামেলা মিটেই গেল। বন্ধু, আমি তো তোমার কথার আগামাথা কিছু কিছুই বুঝলাম না, দয়া করে সব খুলে বলো। তবে শোনো, আমরা সবাই তাকে রাজা হিসেবে মেনে নিয়ে তার রাজ্য অভিষেকের আয়োজন করব, আর সেই মঞ্চেই ঘাতক কাককে ফাঁসিতে ঝোলাবো। কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাকে এখন কিছুই বুঝতে হবে না, আগামীকাল সকালে এসো, আমরা কাকের কাছে যাব।
বলে টুনটুনি বাড়ি ফিরে গেল এবং মোরগের কথা মতো পরের দিন সকালে মোরগের বাড়িতে গেল। তারপর মোরগের সাথে কাকের বাসায় গেল।
মহারাজ, মহারাজ।
কি ব্যাপার? কে আবার আমাকে মহারাজ মহারাজ বলে ডাকে? যাই তো দেখি কে কে ডাকে।
মহারাজ, আমি মোরগ। মহারাজ, আমাদের এই জঙ্গলে তো কোনো রাজা নেই, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে রাজা বানাবো, কারণ আপনার মতো শক্তিশালী আর বুদ্ধিমান তো আর কেউ নেই। তাই আমাদেরকে আপনি নিরাশ করবেন না মহারাজ।
এই কথা শুনে তো কাকের মনে লাড্ডু ফুটতে শুরু করলো এবং মনে মনে বলল,
আমার বহুদিনের স্বপ্ন রাজা হওয়ার, আর বোকার দল আমাকে রাজা হতে অনুরোধ করছে। এটা কি তোমাদের সর্বসম্মত সিদ্ধান্ত? শোনো বাবু, জঙ্গলের কোনো পাখির যদি আপত্তি থাকে তাহলে কিন্তু আমি রাজা হব না।
কি যে বলেন মহারাজ, সর্বসম্মত সিদ্ধান্ত ছাড়া কি আমরা আপনার কাছে এসেছি? এখন আপনি মতামত দিলে আমরা আপনাকে রাজা হিসাবে রাজ্য অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নেব। মহারাজ, আমাদের সবার আবদার দয়া করে রক্ষা করুন।
তোমরা যখন সবাই মিলে সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, তাহলে আমি না করি কেমনে? আমারও তো মানবতা আছে নাকি?
মহারাজ, যদি আপনার সম্মতি থাকে তাহলে আপনি পরশু টুনটুনির বাসার পাশের বিশাল মাঠে আপনার জন্য মঞ্চ তৈরি করে রাজ্যাভিষেক অনুষ্ঠানের আয়োজন করব।
তারপর সেখানেই রাজপ্রাসাদ বানানোর ব্যবস্থা করব।
তোমরা যেহেতু আমাকে রাজা বানিয়েছো, তাহলে তোমরা যেভাবে ভালো হয় সেইভাবে রাজ্য অভিষেকের ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আপনি তাহলে সময় মতো চলে আসবেন।
বলে মোরগ ও টুনটুনি কাকের বাসা থেকে ফিরে টুনটুনির বাসার সামনে বড় মাঠে একটা বিশাল মঞ্চ তৈরি করলো। একদিন পর জঙ্গলের সব পশু পাখি টুনটুনির বাসার সামনের মাঠে উপস্থিত হলো। কিছুক্ষণ পর কাক আসলো। কাকে দেখেই সবাই বলল, জয় মহারাজ কাকের জয়।
জয় মহারাজ কাকের জয়।
কাক এত আয়োজন দেখে তো মহা খুশি।
এখন আমাদের কাক মহারাজকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে আমার বন্ধু মোরগ।
এই শুনে কাক মোরগের দিকে এগিয়ে গেল। তারপর মোরগ কাকের গলায় মালা পরাতেই মুরগি ও টুনটুনির গিন্নি মিলে রশি ধরে দিল এক টান। সাথে সাথে দুষ্টু কাক ফাঁসির দড়িতে ঝুলে পড়ল। কিছুক্ষণ ছটফট করে দুষ্টু ঘাতক মারা গেল। আসলে বন্ধুরা, ফুলের মালার আড়ালে ছিল ফাঁসির দড়ি, আর মঞ্চটাও ছিল ফাঁসির মঞ্চ, যা দুষ্টু কাক অতি উত্তেজনাবশত খেয়াল করেনি। তারপর সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।